একদিন মদিনার দুই যুবক এক যুবককে টেনে হিঁচড়ে অর্ধ পৃথিবীর শাসক হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নিয়ে আসলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নিয়ে এসে বলছে যে, হে খলিফা, এই যুবক আমার বাবাকে হত্যা করেছে। এই কথা শুনে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সত্যি? ওদের অভিযোগ কি সত্যি? সেই যুবক বললেন, হ্যাঁ সত্যি। এই কথা বলে সেই যুবক তার কাহিনীটি খুলে বলতে শুরু করলেন। তিনি বলতে শুরু করলেন, হে খলিফা, আমি একটি গাছের নিচে খুবই ক্লান্ত হয়ে বিশ্রাম নিচ্ছিলাম। অতিরিক্ত ক্লান্ত থাকার কারণে আমি অল্পতেই ঘুমিয়ে গিয়েছিলাম। ঘুম ভেঙে যাওয়ার পরে আমি উঠে দেখি আমার উটটি, আমার বাহনটি আমার পাশে নেই। তারপর খুঁজতে খুঁজতে আমি বাহনটিকে পেয়ে গেলাম, কিন্তু দুঃখজনক সেই বাহনটি ছিল মৃত। সেই বাহনটির পাশে ছিল এই দুই যুবকের বাবা। এই দেখে আমার প্রচণ্ড রাগ ওঠে। আমি রাগের চোটে তাদের বাবাকে মেরে ফেলি। কিন্তু ঘটনাটি পুরোই অনাকাঙ্ক্ষিত, কারণ আমি অত্যন্ত রাগে তাদের বাবার কপালে পাথর ছুঁড়েছিলাম। আমি জানতাম না যে তাদের বাবা মরে যাবে। এই কথা শোনার পর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি একটি উটের বদলে আরেকটি উট চাইতে পারতে, তুমি এটা না করে তুমি মেরে ফেলেছ, তুমি ওই ব্যক্তিকে মেরে ফেলেছ, তার জন্য তোমার শাস্তি, তোমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। এই কথা শুনে ওই যুবক বলতে শুরু করলো, হে খলিফা, আমার বাড়িতে কিছু আমানত এবং কিছু ঋণ আছে, আমি ওই ঋণগুলো শোধ করতে চাই। আমি ওই ঋণগুলো শোধ করার পরে আপনি আমাকে মৃত্যুদণ্ড দিন, আমাকে 3 দিন সময় দিন। এই কথা শুনে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমাকে তো এমনি এমনি ছেড়ে দিতে পারি না, এই জন্য তোমার জিম্মাদারি রেখে যেতে হবে। এই কথা শুনে সেই যুবকটি হতাশ হয়ে বলল, হে খলিফা, আমার এখানে কেউ নেই, কেউ আমার জন্য জিম্মাদারি হবে না। এই কথা শোনার পর বলার পর সেই যুবক দাঁড়িয়ে রইল। হঠাৎ করে এক সাহাবী উঠে বলল, হে খলিফা, আমি এই যুবকের জামিনদার হব। সেই সাহাবীর নাম ছিল হযরত আবু গর গিলাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই কথা শুনে সবাই অবাক হয়ে গেল। সেই যুবককে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 3 দিনের জন্য সময় দিলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যাও, পরবর্তী শুক্রবার জুম্মাবাদ যদি তুমি মদিনাতে না আসো তাহলে তোমার বদলে হযরত আবু গর গিলাফি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মৃত্যুদণ্ড কার্যকর করা হবে।
সেই যুবক ঘোড়া ছুটিয়ে ছুটল মাইলের ফল মাইল তার আমানত এবং ঋণ শোধ করার জন্য। এদিকে হযরত আবু গর গিলাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন তার বাড়িতে। দেখতে দেখতে সেই শুক্রবার চলে আসলো, সেই যুবকের দেখা নেই। রাষ্ট্রীয় চিঠি পাঠিয়ে দিলেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, জুম্মাবাদ যদি ওই যুবক না আসে তাহলে হযরত আবু গর গিলাফি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রস্তুত হয়ে থাকার জন্য তার মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। দেখতে দেখতে জুম্মার সময় হয়ে গেল, সেই যুবকের কোনো দেখা নেই। তখন সেই জায়গায় খুবই থমথমে পরিবেশ। একজন নিষ্পাপ সাহাবীর মৃত্যুদণ্ড কার্যকর হয়ে যাবে বিনা অপরাধে। এটা কি কেউ মেনে নিতে পারবে? কেউ মেনে নিতে পারছিল না। জল্লাদ মেনে নিতে পারছিল না, এমনকি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মেনে নিতে পারছিল না। তার হৃদয় দুঃখ বরাক্রান্ত হয়েছিল। জল্লাদ আস্তে আস্তে এগোচ্ছেন, তার চোখে আজকে পানি। জীবনে সে কত মানুষের মৃত্যুদণ্ড কার্যকর করেছে, কিন্তু এত কষ্ট লাগেনি, কারণ তারা ছিল অপরাধী, আর এই যুবক, এই সাহাবী সম্পূর্ণ নির্দোষ। তিনি এই কথা ভাবতে ভাবতে, কাঁদতে কাঁদতে আস্তে আস্তে হযরত আবু গর গিলাফি রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে এগিয়ে যেতে লাগলেন। তখনই হঠাৎ করে এক সাহাবী বলে উঠল, দাঁড়াও জল্লাদ, একটু অপেক্ষা করো, ওই দেখো মরুভূমির ধুলা উঠিয়ে কে যেন আসছে, একটু দেখে নাও, ওই যুবকও হতে পারে। কিছুক্ষণ পরে দেখা গেল সত্যি ওই যুবক। ওই যুবক সকলের কাছে এসে বলল, হে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হে খলিফা, আমার মৃত্যুদণ্ড কার্যকর করুন। আমি দেরি হওয়ার জন্য আন্তরিকভাবে দুঃখিত। রাস্তায় যদি আমার ঘোড়াটি ব্যথা না পেত পায়ে, তাহলে আমি যথাসময়ে আসতে পারতাম। এই কথা শোনার পর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি নিশ্চিত জানো তোমার মৃত্যু হবে এখানে আসলে, তবু তুমি কেন আসলে? এই কথা শুনে সেই যুবক বলল, হে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি এসেছি কারণ কেউ যেন বলতে না পারে এক মুসলিমকে আরেক মুসলিম সাহায্য করতে গিয়ে সেই মুসলিম নিজেই বিপদে পড়ে গেছে। এই কথা শোনার পর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন হযরত আবু গর গিলাফি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে, আপনি জানেন না, শুনেন না, এই যুবককে চিনেন না, তবু আপনি কেন তার জামিনদার হলেন? এই কথা শুনে হযরত আবু গর গিলাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, পরবর্তীতে কেউ যেন বলতে না পারে যে একজন মুসলিম বিপদে পড়েছিল, সেটা দেখেও কোনো মুসলিম সেই ব্যক্তিকে সাহায্য করার জন্য এগিয়ে আসেনি। সবার কথা শুনে সবাই হতবাক। এই কথা শুনে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু গর গিলাফি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলেন, আপনি চেনেন না, জানেন না, এমন একজন ব্যক্তির জামিনদার আপনি কেন হলেন? এই কথা শুনে হযরত আবু গর গিলাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, পরবর্তীতে কেউ যেন কোনো সময় বলতে না পারে এক মুসলিম বিপদে পড়েছিল, মৃত্যুর ভয়ে অন্য মুসলিম এই মুসলিমকে সাহায্য করতে যায়নি। এই কথা শুনে সবাই নীরব, কি হবে, থমথমে পরিবেশ।
এই কথাগুলো শুনে হঠাৎ করে ওই দুইজন যুবকের থেকে একজন বলে উঠল, হে খলিফা, এই ব্যক্তিকে ছেড়ে দিন, এই যুবককে ছেড়ে দিন, এই যুবকের মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে না। এই কথা শুনে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, কেন ছেড়ে দেব কেন? তাদের থেকে একজন যুবক দাঁড়িয়ে বলল, পরবর্তীতে কোনোদিন কেউ যেন বলতে না পারে একজন মুসলিম একটি অপরাধ করে তারপরে সে নিজের ভুল বুঝতে পেরে সে ক্ষমা চাওয়ার পরেও আরেক মুসলিম তাকে ক্ষমা করেনি। ভিডিওটি অনেক শিক্ষামূলক, শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন, আপনার বন্ধুদেরকেও শেখার সুযোগ করে দিন। ধন্যবাদ সকলকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অপেক্ষা করুন নতুন কোনো ভিডিওর জন্য। খুদা হাফেজ।